ভারতের সঙ্গে একই দিনে দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে বলিউডের cinema Mister and Missus Mahi. ছবিটির প্রধান চরিত্রে অভিনয় করেছেন বলিউড তারকা জাহ্নবী কাপুর ও রাজকুমার রাও। সিনেমাটির আমদানিকারক প্রতিষ্ঠান অ্যাকশন কাট এন্টারটেইনমেন্টের কর্ণধার অনন্য মামুন জানিয়েছেন, দেশের ছাব্বিশটি প্রেক্ষাগৃহে চলছে সিনেমাটি। দু হাজার তেইশ সাল থেকে বাংলাদেশের হলে চলছে বলিউডের সিনেমা। শাহরুখ খানের পাঠান দিয়ে শুরু হয়, এরপর একে একে মুক্তি পেয়েছে কিসিকা ভাই কিসিকা জান, জওয়ান, অ্যানিমেল, ডানকি ও ক্রু। এবার সেই তালিকায় যুক্ত হল মিস্টার অ্যান্ড মিসেস মাহি। তবে জওয়ান ছাড়া কোনো সিনেমায় সেভাবে ব্যবসা করতে পারেনি। সিনেমার গল্পে দেখা যাবে একজন ব্যর্থ ক্রিকেটার মহেন্দ্র। তিনি ডাক্তার মাহিকে পারিবারিকভাবে বিয়ে করেন। একই ডাকনাম মাহি হওয়ায় তারা একসঙ্গে মিস্টার অ্যান্ড মিসেস মাহি হয়ে যান। পরস্পরে ক্রিকেটের প্রতি তাদের ভালোবাসা এবং আবেগ আবিষ্কার করেন। মহেন্দ্র তার স্ত্রীর মধ্যে ক্রিকেটারের প্রতিভা খুঁজে পান, তাকে ক্রিকেটার হতে উৎসাহিত করেন এবং প্রশিক্ষণ দেন। সিনেমাটি পরিচালনা করেছেন শরণ শর্মা। সিনেমাটি বিশ্বব্যাপী মোট এক হাজার স্ক্রিনে মুক্তি পাচ্ছে বলে জানা গেছে।